নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাউগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আদা, জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে নেব। মশলাটা আমার বাটা হয়ে গেছে। আমার তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার ওই তেলটাতেই ডুবো করে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে আমার লাল করে, এবারে তুলে নিচ্ছি। এবার ফোড়ন হিসাবে আমি কালো জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে দেব। যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এতে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে একটু কষিয়ে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমার ফুটে উঠেছে, এবারে লাউগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সাথে লাউগুলোকে। মশলাটার সাথে লাউগুলো ভালো করে মেলানো হয়ে গেছে। এবারে খানিকক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো, যতক্ষণ না একটু জল ছাড়ে। জলটা আমার ছেড়ে দিয়েছে, এবার একটু নাড়িয়ে নেব ভালো করে। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আর একবার নাড়িয়ে নেব। আলুগুলো ভালো করে এবার নাড়িয়ে আর একবার চাপা দিতে লাগবে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো।
ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা দিয়ে। স্বাদ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। আমার লাউ চিংড়ি রান্নাটা রেডি হয়ে গেছে। ভালো করে সবকটা উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে দেবো। আমাদের লাউ চিংড়ির রেসিপিটা রেডি হয়ে গেছে। আমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। এটি একটা দারুণ রেসিপি, নতুন স্বাদের। খেয়ে দেখো কেমন লাগে।